ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম চূড়ান্ত প্রশ্ন উত্তর একসাথে, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং পাশাপাশি প্রশ্ন ও উত্তর একসাথে দেওয়া আছে। যারা পরীক্ষার আগে প্রশ্ন এবং উত্তর সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমাদের সকল শ্রেণীর সকল বিষয়ের উপর ভিত্তি করে এই চ্যানেলে সুপার সাজেশন আপলোড করা হয়। তো চলো এবার ষষ্ঠ শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটা দেখি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পারতেছো তোমাদের স্পেশাল মডেল টেস্ট তিন নাম্বার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো তোমরা এখানে দেখতে পারতেছো তোমাদের পনেরোটি নোট ভিত্তিক থাকবে, প্রতি প্রশ্নের মান এক করে, তাহলে পনেরোটার জন্য পনেরো। তো এক নম্বর প্রশ্নটি হলো বুড়িগঙ্গা নদীর অবস্থান কোথায়? দুই নম্বর প্রশ্নটি হলো সাক্ষাৎকারের জন্য সর্বপ্রথম কিসের প্রয়োজন পড়ে? তিন নম্বর প্রশ্ন হলো অলিখিত উৎসকে বলা হয়। চার নম্বর হলো মিশরের সবচেয়ে বড় পিরামিড কোনটি? নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। দৃশ্যপট এক, পাঁচ নম্বর প্রশ্নটি হলো এই আকাশে দেখা ভারতের প্রথম নগর সভ্যতার নাম কি? ছয় নম্বর দৃশ্যপট দুই, এই পাহাড়ের দেখা সভ্যতার কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সাত নম্বর, কার মাধ্যমে বৌদ্ধ ধর্মের উদ্ভব হয়েছিল? আট নম্বর প্রশ্নটি হলো খলজি যোদ্ধা এবং রাজারা কোন ধর্মের অনুসারী ছিলেন? নয় নম্বর প্রশ্নটি হলো ভূমিরূপ হিসেবে মরুভূমির বৈশিষ্ট্য নিচের কোনটি? দশ নম্বর প্রশ্নটি হলো ভারত বিভক্ত করেন কারা? এগারো নম্বর প্রশ্নটি হলো নিচের কোনটি সামাজিক কাঠামো? তো তোমাদের এক নজরে প্রশ্নগুলো দেখিয়ে এক নজরে উত্তরগুলো দেখিয়ে দেওয়া হবে। বারো নম্বর প্রশ্নটি হলো নিচের যেটি সেবা নিচের কোনটি সঠিক? তেরো নম্বর প্রশ্নটি হলো পাওয়ার টিলার দিয়ে কী কাজ করা হয়? তো নিচের প্রেক্ষাপটটি পড়ে চোদ্দো এবং পনেরো নং প্রশ্নের উত্তর দাও। চোদ্দো নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রেক্ষাপটের দৃশ্যপট এক এর আমিনুলের দেখা পানি কোন ধরনের সম্পদ? পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে দৃশ্যপট দুই এর যাত্রীবাহী বাস কোন ধরনের সম্পদ? তো শিক্ষার্থীরা তোমরা এখানে দেখতে পারতেছো এক কথায় উত্তর দাও, প্রতি প্রশ্নের মান এক করে, তাহলে এখানে দশটা আছে, দশটায় উত্তর দিতে হবে। তো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে বুড়িগঙ্গা নদীটি বাংলাদেশের রাজধানী ঢাকার কোন দিক দিয়ে বয়ে চলেছে? দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে অনুসন্ধানের সর্বপ্রথম ধাপ কী? তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে মানুষের জীবনে প্রথম বিপ্লব কিসের মাধ্যমে ঘটে? চার নম্বরে বলা হয়েছে গ্রিক অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? পাঁচ নম্বরে বলা হয়েছে খলজি বংশের রাজধানী কোথায় ছিল? ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন যুগের ব্রাহ্মণ্য ধর্মের আধিপত্য বৃদ্ধি পায়? সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে পাহাড়ের সর্বনিম্ন উচ্চতা কত? আট নম্বর প্রশ্নে বলা হয়েছে ডেমরা গ্রামের আইন শৃঙ্খলা রক্ষার জন্য কারা এগিয়ে আসে? নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো একটি মানব সম্পদের নাম লিখো। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ডাক্তার বা নার্স যে সেবা প্রদান করেন সেগুলোর কি আছে? তো তোমরা এবার খ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এক নম্বরে বলা হয়েছে গবেষণা কাকে বলে? দুই নম্বরে বলা হয়েছে দলীয় প্রতিফলনের প্রধান মাধ্যম কি?
তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে নগর বিপ্লব কাকে বলে। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে ইজিয়ান সভ্যতাকে কেন প্রাক ক্লাসিক্যাল বা আদি গ্রিক সভ্যতা বলা হয়। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে জনপদ কাকে বলে। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে পাণ্ডুলিপি কি। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে কাঠামো কাকে বলে। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি সামাজিক ও দুটি প্রাকৃতিক কাঠামোর নাম লিখো। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রাকৃতিক সম্পদ কাকে বলে। দশ নম্বর প্রশ্ন বলা হয়েছে দ্রব্য পণ্য দুইটির পার্থক্য লিখো। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ গ নম্বরের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তো এক নম্বর প্রশ্নটি হলো গবেষকদের কাজ সম্পর্কে ধারণা দাও। দুই নম্বর প্রশ্নটি হলো পেপিরাস কি। তিন নম্বর প্রশ্নটি হলো সামাজিক কাঠামো হিসেবে পরিবারের ভূমিকা বর্ণনা করো। চার নম্বর প্রশ্নটি হলো কৃষি বিপ্লব কীভাবে সম্ভব হয়েছিল বর্ণনা দাও বা বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্নটি হলো কীভাবে মানব সম্পদ গড়ে ওঠে বর্ণনা দাও। তো লাস্ট ঘ নম্বর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো একের উদ্দীপকটি পড়ে নেবে। তো ক নম্বর প্রশ্নটি হলো দৃশ্যপটটিতে চেয়ারম্যান গ্রামের কোন ধরনের পরিবর্তন করেছেন, এর পরিবর্তনের ফলাফল দেখাও। খ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে দৃশ্যপটের আলোকে তোমার এলাকায় আরও কী কী পরিবর্তন করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। তো তোমরা দুই নম্বর প্রশ্নটি খেয়াল করে দেখো, তোমরা এখানে ছক দেখতে পারতেছো দুই পাশে দুইটা, একটা ছক ক একটা ছক খ। তো ছকটা তোমরা একটু খেয়াল করে দেখো। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের ছক ক আমাদের কোন সভ্যতা সম্পর্কে ধারণা দেয় ব্যাখ্যা করো। খ নম্বর বলা হয়েছে ছক খ নির্দেশিত সভ্যতাটির বিশ্ব সভ্যতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশ্লেষণ করো। তো তিন নম্বর প্রশ্নটি হলো তোমরা এখানে একটা ছবি দেখতে পারতেছো। তো ক নম্বর প্রশ্ন হলো চিত্রের লোকটি কী কাজ করছে, উক্ত কাজের সূচনা সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে মানুষ উক্ত কাজটি ব্যবহার সম্পর্কে কীভাবে ধারণা লাভ করে বর্ণনা দাও। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই পড়ে ক খ প্রশ্নের উত্তর দাও। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে দৃশ্যপট একে আয়ন কোন ধরনের বাসস্থান দেখেছে বর্ণনা করো। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে দৃশ্যপট দুই এর স্বপন যে পদ্ধতি চাষাবাদ দেখেছে তার একটি আধুনিক পদ্ধতি ব্যাখ্যা করো। পাঁচ নম্বর উদ্দীপকটি পড়ো। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে কারখানা পরিদর্শনের জন্য নাবিল ও তার বন্ধু কীভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারে মতামত দাও। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে কারখানা পরিদর্শনের জন্য একটি নমুনা প্রশ্নমালা তৈরি করে উপস্থাপন করো। ছয় নম্বর প্রশ্নে তোমরা দেখতে পারতেছো একটা ছক দেওয়া আছে, একটি সাল, দুইটি নাম দেওয়া আছে। তো ক নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের নবাবের পরাজয়ের সাথে কোন শাসকের পরাজয়ের সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে উক্ত ব্যক্তি পরাজয়ের মধ্যে দিয়ে ঔপনিবেশিক শাসনের সূত্রপাত হয় ও মতামত দাও। সাত নম্বর প্রশ্নটি দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই পড়ে ক খ প্রশ্নের উত্তর দাও। তো ক প্রশ্ন বলা হয়েছে দৃশ্যপট এক এ কোন পরিবর্তনের কথা বলা হয়েছে, এই পরিবর্তন কখন ঘটেছে। খ নম্বর প্রশ্নটি হলো দৃশ্যপট দুই এ যে চিত্র ফুটে উঠেছে তার তুলনামূলক আলোচনা করো।
এবার আসো আমরা উত্তরপত্রগুলো এক নজরে দেখে নিই। এই যে দেখো তোমাদের স্পেশাল মডেল টেস্ট তিন নম্বর উত্তরমালা। তো ক নৈর্ব্যক্তিক অংশ, আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো এক নজরে দেখে নিই। তো এক নম্বরের গ ঢাকায়, দুই নম্বরের ক প্রশ্নমালা, তিন নম্বরের খ অপ্রচলিত উৎস, চার নম্বরের ক ফারাও খুফুর পিরামিড, পাঁচ নম্বরের খ সিন্ধু, ছয় নম্বরের খ নীলানদ, সাত নম্বরের গ সিদ্ধার্থ গৌতম, আট নম্বরের ক মুসলিম, নয় নম্বরের ক এক ও দুই, দশ নম্বরের ক ব্রিটিশরা, এগারো নম্বরের ক সংস্কৃতি, বারো নম্বরের খ এক ও তিন, এগারো নম্বরের ক চাষাবাদ, চোদ্দো নম্বরের ক প্রাকৃতিক সম্পদ, পনেরো নম্বরের খ রূপান্তরিত সম্পদ। তো এক কথায় উত্তর হচ্ছে এক নাম্বার দক্ষিণ পশ্চিম, দুই নাম্বার বিষয়বস্তু নির্বাচন করা, তিন নাম্বার কৃষি আবিষ্কার, চার নাম্বার কৃষি ও বাণিজ্য, পাঁচ নাম্বার লোকনতে, ছয় নাম্বার সেন যুগে, সাত নাম্বার তিনশো মিটার, আট নাম্বার পুলিশ, নয় নাম্বার ডাক্তার, দশ নাম্বার অর্থমূল্য আছে। তো খ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখো, এখানে তোমাদের পৃষ্ঠা এবং পৃষ্ঠা নং দেওয়া আছে। তো এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তিনশো পঁচিশ পৃষ্ঠা এক নং প্রশ্নের উত্তর, দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তিনশো পঁচিশ পৃষ্ঠা আট নং প্রশ্নের উত্তর, তিন নম্বর হচ্ছে তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠা তিন নং প্রশ্নের উত্তর, চার নম্বর হচ্ছে তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠা নয় নং প্রশ্নের উত্তর, পাঁচ নম্বর হচ্ছে তিনশো ছেচল্লিশ পৃষ্ঠা চার নং প্রশ্নের উত্তর, ছয় নম্বর হচ্ছে তিনশো ছেচল্লিশ পৃষ্ঠা পনেরো নং প্রশ্নের উত্তর। আর এই প্রশ্নগুলো তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। সাত নাম্বার হচ্ছে তিনশো পাঁচপান্ন পৃষ্ঠা এক নং প্রশ্নের উত্তর, আট নাম্বার হচ্ছে তিনশো পাঁচপান্ন পৃষ্ঠা বারো নং প্রশ্নের উত্তর, নয় নাম্বার হচ্ছে তিনশো ছেষট্টি পৃষ্ঠা দুই নং প্রশ্নের উত্তর, দশ নাম্বার হচ্ছে তিনশো সাতষট্টি পৃষ্ঠা ছয় নং প্রশ্নের উত্তর। এবার আসে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তিনশো ছাব্বিশ পৃষ্ঠা পাঁচ নং প্রশ্নের উত্তর, দুই নম্বর হচ্ছে তিনশো ছত্রিশ পৃষ্ঠা ছয় নং প্রশ্নের উত্তর, তিন নম্বর হচ্ছে তিনশো ছাপ্পান্ন পৃষ্ঠা দুই নং প্রশ্নের উত্তর, চার নম্বর হচ্ছে তিনশো সাতচল্লিশ পৃষ্ঠা আট নং প্রশ্নের উত্তর, পাঁচ নম্বর হচ্ছে তিনশো আটষট্টি পৃষ্ঠা সাত নং প্রশ্নের উত্তর। এবার গ নাম্বার রচনামূলক প্রশ্ন উত্তর দৃশ্যপট নির্ভর। এক নম্বর হচ্ছে তিনশো আঠাশ পৃষ্ঠা দুই নং প্রশ্নের উত্তর, দুই নম্বর হচ্ছে তিনশো আটত্রিশ পৃষ্ঠা চার নং প্রশ্নের উত্তর, তিন নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠা তিন নং প্রশ্নের উত্তর, চার নম্বর হচ্ছে তিনশো উনষাট পৃষ্ঠা তিন নং প্রশ্নের উত্তর, পাঁচ নম্বর হচ্ছে তিনশো একাত্তর পৃষ্ঠা পাঁচ নং প্রশ্নের উত্তর, ছয় নম্বর হচ্ছে তিনশো পঞ্চাশ পৃষ্ঠা সাত নং প্রশ্নের উত্তর, সাত নম্বর হচ্ছে তিনশো আঠাশ পৃষ্ঠা চার নং প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সামনে পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর এই চ্যানেল আপলোড করা হবে। যারা প্রশ্ন এবং উত্তর সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তাহলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ।